গাইস, এই adlof khan নাকি বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পাইছে।
একটা জোরে করতালি চাই অ্যাডলফ ভাইয়ের জন্য।
তো সবাইকেই অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থাকবে।
কিন্তু আমার কথা হচ্ছে, বিচারকরা শিওর হয়েছে কেমনে যে ও একটা পুরুষ?
এটা এটা হাস্যকর, হাস্যকর।
মানে ভাই, হাতে এতগুলো আংটি পরে রাখে, গলার মধ্যে এতগুলা মালা ঝুলায়, আর মুখে মাখে এক বস্তা ফাউন্ডেশন, আর এইভাবে মেয়ে সেজে টিকটক করে, তারপরও সে কেমনে পুরুষ হয়?
আমি তো বুঝি না, মাথা ঢুকে না।
আচ্ছা, আমি আপনাদেরকে সত্যিটা বলি, এই adlof khan আসলে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পায় নাই।
সেরা সুদর্শন পুরুষের যে অ্যাওয়ার্ড নিয়ে কথা হয়েছে বা আমাকে যে টাইটেলটা দেওয়া হয়েছে, আসলে এ ধরনের কোনো ঘটনাই ঘটেনি।
সে আসলে পাইছে বেস্ট ফ্যাশন ডিরেক্টরের অ্যাওয়ার্ড। এইটাকেই মানুষ হচ্ছে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড বানাই দিছে। তোকে সেখানে মিস চকলেট পেন্টিং ও ঠোঁটে মাখতেছে। ওয়েট, এই ভিডিওটা আগেও দেখছে দেখছে লাগতেছে। ও হ্যাঁ, মনে পড়ছে, মিস চকলেট তার আগের বয়ফ্রেন্ডের জন্য এইভাবে টি শার্টে চুম্মা দিয়ে একটা টি শার্ট বানাইছিল। এখন আবার নতুন বয়ফ্রেন্ডের জন্য আরেকটা চুম্মাওয়ালা টি শার্ট বানাইছে। ভাই, আমার তো আফসোস লাগতেছে টি শার্টের জন্য। দুই দিন পর পর ওর বয়ফ্রেন্ড চেঞ্জ হয়, আর বিচারা টি শার্ট গুলার এত এত মিস চকলেটের চুম্মা খাওয়া লাগে।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
জোরে জোরে জোরে।
ভাই ভয়েস ভালো। মনে চায় তোমায় আজি রাতে। রাতেই কেন, দিনে কি সমস্যা?
আমি বলুম না, আমার শরম করে।
গাইস, টিকটকে একটা নতুন মহিলা আসছে যে কিনা সব ছেলেদের সাথে রিলেশন করছে আর এখন সবারই নিয়ে গান গাইতেছে।
মারুফ তুই বড় বেঈমান রে মারুফ, তুই বড় বেঈমান।
ওকে, এরপর?
সজীব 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 আমায় ধোঁকা দিয়েছে।
একটু আগে না মারুফ ধোকা দিছিল, এখন সজীব।
সিয়াম, সিয়াম আমায় ধোঁকা দিয়েছে।
ও, সিয়ামও। এতজনের কাছে ধোকা খাইতে গেছেন কেন আপনি?
সোহাগ, সাগর, ফরহাদ ফরহাদ, সোহেল সোহেল।
বাচ্চি ভাই, এত এত ছেলেদের নাম নিছে, আমার নাম ইয়ামিনটা নেয় নাই, কারণ সব ছেলেরা ধোকা দেয়, আমি দেই না।
আচ্ছা।
বিয়ে করে দেড় মাস একসঙ্গে থাকার পর স্বামী জানতে পারেন তার স্ত্রীও আর একজন পুরুষ মানুষ।
কয় মাস পর টের পাইছে?
বিয়ের দেড় মাস পার হলেও
মানে ভাই কেমনে কি দেড় মাস কি ওর বউয়ের সাথে ও কিচ্ছু করে নাই?
ছি, এভাবে প্রকাশ্যে কেউ কি এসব কথা বলে?
সন্দেহ ছিল যে ও আর কি মেয়ে না ও ছেলে।
দেড় মাস পর টের পাইছে যে ওর বউ বউ না, এটা একটা ছেলে। ভাই আমি হলে তো ফার্স্ট রাতেই টের পেয়ে যাইতাম। আচ্ছা by the way guys, recently Mithila অনেক বেশি হেট পাইতেছে একটা ভিডিওর জন্য। এই ভিডিওটা
এখন আপনার লাইভ দেখার অবস্থায় কেউ নাই আপু, বাংলাদেশে খারাপ খবর নেন আগে, পরে লাইভ করেন। আচ্ছা, বাংলাদেশের অবস্থা না এমনিই খারাপ থাকে, এর জন্য যে ট্যুরে আসছি, যে এর জন্য যে আগে আমি ফোন করে বলবো বাংলাদেশের অবস্থা কি ভালো কিনা, আমি লাইভে আসবো কিনা।
এই ব্যাপারটা হয়েছে কি, মাইলস্টোনে যখন বিমান দুর্ঘটনা হয়েছে ওই সময় হচ্ছে মিথিলা হচ্ছে লাইভে আসছে।
আচ্ছা, এরা কথাবার্তা
মানে কি লেভেলের ব্যাককল মানুষ, এটা নিয়ে বিস্তারিত বলার আগে আমি আরেকটা ভিডিও দেখাই যেটা কিনা হচ্ছে অন্তরার। আমি এখানে অন্তরার ফ্যানও না, মিথিলারও ফ্যান না, আমি কিন্তু দুইটারে বাস দিয়ে ভিডিও বানাই সবসময়, কিন্তু এখানে আমার অন্তরার কথাটা ভালো লাগছে।
তো আমরা বার্থডে সেলিব্রেট করি নাই, আর মানে করার মতো আসলে মন মানসিকতাটাই নাই, খুবই খারাপ লাগতেছে ওই মানে কথাটা ভাবলেই আমাদের অনেক সবাই অনেক।
আচ্ছা, তো অন্তরার মেবি হচ্ছে জন্মদিন বা কোনো একটা কোনো জিনিস ছিল, সে হচ্ছে এই মাইলস্টোনের দুর্ঘটনার জন্য ওই জিনিসটা করেই নাই। সেই জায়গায় মিথিলা বলতেছে আমি ট্যুরে গেছি, বাংলাদেশের কি অবস্থা এটা আমার দেখার ইয়াটিয়া না। আমি বুঝি না বাংলাদেশের যে সিচুয়েশন চলতেছে এইটা দেখার পর মানুষের লাইভে আইসা সে কোথায় ঘুরতেছে এইটা দেখানোর মতো মন মানসিকতা কেমনে থাকে। তার থেকে বড় কথা ওই সিচুয়েশনে বাংলাদেশের সবার মন খারাপ, ওই জায়গায় কি মানুষের এত শখ আসছে যে তুমি মালদ্বীপে কই ঘুরতেছো ওইগুলো বৈশা বৈশা মানুষ দেখবে। মেইন কথা ভাই, অনেক টাকা দিয়ে ঘুরতে গেছে, ওই টাকাগুলো তো উঠাইতে হবে। এই জন্য বাংলাদেশে কি হইতেছে ওইটা দেখার বিষয় না, তার লাইভ করতে হবে।
আগে আমি ফোন করে বলবো বাংলাদেশের অবস্থা কি ভালো কিনা, আমি লাইভে আসবো কিনা।
এই গাইস, ইয়াসিন মিথিলার এই ভিডিওটা ওই দিন দেখলাম, ওরা হচ্ছে একটা রাস্তা দিয়ে হেঁটে যাইতেছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার বাসা থেকে এই জায়গাটা, এই যে হোটেলটা, মা হোটেল মনে হয় এটার নাম, এই হোটেলটার দূরত্ব হচ্ছে মাত্র পাঁচ মিনিট। এখন শুনতেছি ইয়াসিন মিথিলা ওরা নাকি আমাদের এলাকায় থাকে, কোন দিন জানে দেখা হয়ে যায় আর বলে ওই আমার নিয়ে রোস্ট করছো কেন, আচ্ছা, রিসেন্টলি এই ভিডিওটা নিয়ে মানুষ ট্রল করতেছিল যে একটা ফ্যামিলি সবাই হচ্ছে সেম কালারের ড্রেস ফ্রেস পরে বের হইছে।
কি বিপদে পড়লাম।
ভাই আমি এখানে ট্রলের কিচ্ছু দেখলাম না, উল্টো এটাতে হ্যাপিনেস। যে জায়গায় মানুষের মধ্যে এখন সংসারে প্রেম ভালোবাসা কিচ্ছু নাই, সেই জায়গায় তাদের মধ্যে কি লেভেলের ভালোবাসাটা চিন্তা করেন, সবাই একসাথে এক ড্রেস পরে বের হইছে, এটা একটা ভালো জিনিস। এইটা নিয়েও মানুষ হচ্ছে ফান করতেছে। মানে আমি জানি না কার কাছে কেমন লাগছে, বাট এই ভিডিওটা দেখে আমার কাছে নিজের কাছে খুব বেশি ভালো লাগছে। ও ওরে ভাই, চুলের কাটিং দেখেন না,
তোর চুলের যে কাটিং দিছস, কাটিং দিছস, আমার বাড়ি না, নতুন আইছি দেখে কিছু কইলাম না, ঠিক আছে? আমি আও বাও কিছু বুঝতেছি না কেমনে কথা কম, নতুন আইছি তো এই জন্য একটু মানে বুঝতে পারতেছি না, ঠিক আছে?
ওটা কি আনারস কাট? আর এটা কি মাঝখান দিয়ে কি নদী গেছে নাকি?
এরপর।
এইটা হচ্ছে বয়স কম রক্ত গরম football team.
Nospin earring, I like the pin pin, I like the blusher, lispir pin pin, hey bajigar, jane jigar, hey চমক চালো হাই পয়সা কিং কিং কিং
O viral trending video একটা, এতদিন পর গানটা পূর্ণতা পেল।
জাওয়ারি সাহেবের বউ দেখতে চাই।
গাইস, আমার প্রিয় জাওহারি হুজুর বিয়ে করে ফেলছে,
আমি বিয়ে করেছি আলহামদুলিল্লাহ।
কিন্তু বিয়ে করলেও হুজুর তার বউ কাউকে দেখাবে না।
বউ কি বাজারের আলু না কচু সবাইকে দেখানো যাবে?
আলহামদুলিল্লাহ, এটা খুবই ভালো জিনিস। কিন্তু হুজুর বউ না দেখান, বউয়ের সাথে কোথায় বাসর ঘর করবেন এইটা তো ঠিকই সবাই দেখাই দিতেছেন।
কোন আসাস?
মানে এই ব্যাপারটা নিয়ে মানুষ হচ্ছে হুজুরকে ট্রল করতেছে যে উনি একজন হুজুর মানুষ, কিন্তু উনি উনার কোন ঘরে বাসর ঘর করবে এই সব কিছু নিয়ে ব্লগ করে এগুলো আপলোড করতেছে। আচ্ছা বাই the way, recently আমি টিকটকে এই টাইপের ভিডিও দেখতেছি, অনেকগুলো কিশোর গ্যাং টাইপের পোলাপাইন ওরা অস্ত্র মস্ত্র নিয়ে র্যালি ম্যালি করতেছে, এগুলো টিকটক ভিডিও করে আপলোড করতেছে। আমি বুঝি না বাংলাদেশের সরকার প্রশাসন কি এগুলো দেখে না? মানে এমন প্রকাশ্যে ওরা এইসব নিয়ে হচ্ছে টিকটক ভিডিও বানায়, এইভাবে র্যালি টেলি করে, ওই এলাকার কেউ কি দেখেন নাই? কেউই কিচ্ছু বলতেছে না। আচ্ছা রিসেন্টলি এই ভিডিওটা আমার কাছে অনেক বেশি ফানি লাগছে। এই ভিডিওটা দেখেন, একটা পেনাল্টি শট, মানে বারে লেগে বলটা ঠেকে গেছিল, মানে গোলকিপার কি করছে, মানে গোলটা এমনিও গোল হইতো না, ও পাকটামি করে সরাইতে গেছে, ওর মুখে লেগে উল্টা বলটা ঢুকে গেছে। আচ্ছা এই ভিডিওতে দেখা একটা ক্যাপশন আছে, প্রাইভেট পড়াতে এসেছি, বিরিয়ানি রান্না করছে দেখে এক ঘন্টা বেশি পড়াইলাম তাও দিল না, হায় রে মানুষ। এখানে একজন কমেন্ট করছে, তো আপনি বলতেন গলায় পানি আটকে গেছে একটু বিরিয়ানি দেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আমি হাজির হবো নতুন কোনো রিয়াকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।